আসসালামু আলাইকুম ভাই। অবশেষে আসলো কঠিন সিদ্ধান্ত এবং এটা বাংলাদেশের Mustafiz এবং তাসকিনের জন্য খুবই একটা সুখবর বলা চলে। ভাই দেখেন, প্রথমত নিউজিল্যান্ড টিম যিনি কিনা IPL এর ছাড়পত্র হিসেবে সবাইকে ছেড়ে দিয়েছে, ভাই তোমরা যদি মন চায় IPL খেলো, অন্যথায় জাতীয় দলে খেলো, কোনো সমস্যা নাই, এখানে আমাদের কোনো ইন্টারফেয়ার নাই। কিন্তু বাংলাদেশ ক্রিকেটের বেলায় এখানে অনেক ঝামেলা, অনেক যদি কিন্তু একটা ব্যাপার রয়েছে। বাংলাদেশ ক্রিকেট এবং বিসিসিআই যিনি কিনা ইন্ডিয়ান ক্রিকেট কাউন্সিল, দুইজনের সমন্বয়ে একটা কঠিন সিদ্ধান্ত আসছে। সেটি হচ্ছে, প্রথমত আমি জাস্ট একটা উদাহরণ দিচ্ছি, উদাহরণস্বরূপ বাংলাদেশের একটা ক্রিকেটার যদি IPL খেলে তাহলে একটা জিনিস মাথায় রাখতে হবে যে বাংলাদেশের 16 কোটি মানুষ টিভির সামনে ওই দলের সাপোর্ট করবে। এটা আপনি মানেন কিনা একটু আমি জানতে চাই, কমেন্ট করে জানাই দেন। ইতিমধ্যে আপনারা দেখছেন যে লিজেন্ড ক্রিকেট লিগ খেলতে গিয়েছিলেন বাংলাদেশ ক্রিকেটাররা, সেখানে কিনা বাধা দিয়েছে বিসিবি। ভাই আমি বিসিবির এখানে দোষ দিব না, এটা বিসিসিআই এর অনেক বড় একটা রোল প্লে করে। এখন বাংলাদেশের কোনো ক্রিকেটার পাকিস্তান এবং বাংলাদেশকে ভারত পুরো একচেটিয়া করে দিয়েছে এবং ভারতের মাঠে বাংলাদেশের কেউ ক্রিকেটটা অন্তত খেলতে পারবে না, সেটা আপনারা লেখা রাখেন। ভাই কেন বলতেছি, দেখেন ওই যে বাংলাদেশের যে সরকার পতনের পরে তারপরে কিন্তু আশানুরূপ বাংলাদেশে একটা সিরিজ হয়েছিল, তারপর থেকে বাংলাদেশ এবং ভারতের মধ্যে চলাকালীন যে রাজনৈতিক একটা সমস্যা এবং স্থিতিরতা সেটা আমরা দেখে আসছি এবং তার ফলস্বরূপ আমরা হিসেবে IPL অকশনে বাংলাদেশের কোনো ক্রিকেটাররাই দেখতে পারি নাই। বাংলাদেশের কোনো ক্রিকেটারদেরকে যাওয়ার কথা ছিল, বাংলাদেশের ট্যালেন্টের কোনো মূল্য দেয় নাই IPL গভর্নিং কাউন্সিলররা, যেটা কিনা আমাদের জন্য খুবই প্রাণপ্রিয়। এবং ইতিমধ্যে তাসকিন এবং মুস্তাফিজের IPL খেলাটা এক ধরনের অনিশ্চিত বলা চলে। ভারতের মাঠে বাংলাদেশের কোনো প্লেয়াররা আপাতত খেলতে পারবে না, সেটা বর্তমান বাংলাদেশের রাজনীতি, বাংলাদেশ ভারতের রাজনীতির প্রেক্ষাপটে বয়ে আসছে। পাকিস্তানের ক্রিকেটাররা অনেক আগে থেকেই IPL খেলতে পারে না, এটা বাংলাদেশের বর্তমান সে সিচুয়েশনটাও তৈরি হয়ে গিয়েছে। Mustafiz এবং তাসকিনকে নিয়ে আমরা সবাই জানি যে একটা IPL এর খেলার গুঞ্জন হচ্ছিল এবং এটা আমরা ধরে রাখছিলাম যে 90% যে IPL তারা খেলবে। কিন্তু Mustafizur Rahman একটা ইনজেকশন নিয়েছে এবং ইনজেকশন তিনি ঈদের পর হতে ডিপিএল খেলা শুরু করে দিবে। সো ডিপিএল যদি খেলে তাহলে আর IPL খেলার সম্ভাবনা নাই। Mustafiz এবং তাসকিন কিন্তু এক ধরনের ডিপিএল খেলা বন্ধ করে দিয়েছিল, তারাও জানতো যে IPL এর খেলার সম্ভাবনা রয়েছে, কিন্তু শেষ ডিসিশনে আসছে যে তারা আর IPL খেলতে পারবে না। Taskin Ahmed মোহামেডানের হয়ে তিনি ডিপিএল মাতাবেন। সো সবকিছু মিলিয়ে আমি একটা কথা বলবো যে বাংলাদেশের প্লেয়াররা আসলে বাংলাদেশের বিসিবির কারণে হয়তোবা এই সমস্যাটা হয়েছে। তো সমস্যা তো সমস্যাই থাকবে। আপনি এই বছর কোনটা দেখবেন, পিএসএল নাকি IPL দেখবেন, একটু কমেন্ট করে জানাতে চাই। আমি ব্যক্তিগতভাবে IPLটাকে বর্জন করার চেষ্টা করব, দেখবো না যেমন না, যেহেতু আমার নিউজ চ্যানেল, সো IPL বর্জন করার চেষ্টা করবো এবং ইভেন আমি বাংলাদেশের প্লেয়াররা যেখানে খেলবে আমি ওখানটাকেই ফলো করবো। প্লিজ আপনি কোনটা করবেন একটু কমেন্ট করে জানাবেন। আমরা বাংলাদেশের মানুষ যে কোনো কিছু করতে পারি, চাইলে দেখতে পারি, না চাইলে ডাবিয়েও দিতে পারি। সো এমনটাই হতে যাবে। সো আপনি কোন খেলাটা দেখবেন, পিএসএল নাকি IPL, জলদি কমেন্ট করে জানাই দেন। ধন্যবাদ।